মানে কত টাকা থেকে শুরু করছেন আর কি? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত, এটা বল।
এইভাবেই কামারের দোকানগুলোতে ভিড় জমাচ্ছে সাধারণ ক্রেতাগণ। কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার শিমুলকান্দি গ্রামের সাপ্তাহিক বাজারের কামারের দোকানের চিত্র এটি। এই বাজারে এখনও কামাররা হাতুড়ি পিটিয়ে ও সনাতন পদ্ধতিতে লোহার জিনিসপত্র তৈরি করেন। কামার শিল্প হলো একটি প্রাচীন পেশা। কামারের কাজ হচ্ছে লোহার জিনিসপত্র তৈরি ও মেরামত করা। আদিমকাল বা প্রাচীনকাল থেকে সনাতন ধর্মাবলম্বী হিন্দু সমাজের শূদ্র সম্প্রদায় থেকে কামার পেশা এসেছে।
আপনারা সবাই অবগত আছেন যে বর্তমান কিন্তু আমাদের যারা কৃষিকাজের সাথে জড়িত, কৃষিকাজ করছে, তাদের কিন্তু বৈশাখ মাস চলছে, যার কারণে কিন্তু এরকম যারা খামারের দোকান রয়েছে সেই খামারের দোকানের মধ্যে তুলনামূলকভাবে অনেক ভিড় এবং চাপ রয়েছে। বিশেষ করে যারা কৃষিকাজ করে তারা কিন্তু স্থানীয়ভাবে যে দাও কাছি, তারপর হচ্ছে আতা, তারপর কৃষি সামগ্রী যে সরঞ্জাম জিনিসপত্র, যে সরঞ্জাম জিনিসপত্র রয়েছে, বল্লম থেকে শুরু করে যেগুলো আমরা আঞ্চলিক ভাষায় আছড়া বলি, এগুলি কিন্তু এরকম খামারের দোকানে কিন্তু পিটিয়ে তৈরি করছে, যার কারণে কিন্তু এইসব খামারের দোকানের মধ্যে তুলনামূলকভাবে অনেক বেশি চাপ।
সময়ের পরিবর্তনের সাথে সাথে আধুনিকতার সাথে তাল মিলিয়ে কামার শিল্পে আধুনিক যন্ত্র সংযোজন করেন, যার ফলে কাজের মান ও গতি অনেকাংশে বৃদ্ধি পাচ্ছে। শনিবাজারের এক পাশে কামারের দোকানের দা, কোদাল, কুড়াল, ফেরেক, ছুরি, শাবল, লাঙলের ফড়া, নিড়ানি সহ লৌহজাত পণ্য ও দ্রব্য সামগ্রী প্রস্তুত করছেন। তৈরি করা বাড়ির ও কৃষিকাজে লৌহজাত পণ্য সামগ্রী এই সাপ্তাহিক শনিবাজারের আরেক আরেক পাশেই বিক্রি করছেন।
এই বাজারে স্থানীয় কামার বাদেও দেশের বিভিন্ন স্থান থেকে আগত কামার ও ব্যবসায়ীরা দা, কোদাল, কুড়াল, পেরেক, ছুরি, সাফল, লাঙলের ফলা, নিড়ানি সহ লৌহজাত পণ্য সামগ্রী বিক্রি করেন।
এই ভাই, দাও কাছে কত টাকা থেকে শুরু করছেন? দাও কাছি
দাম আছে তো বেচতেছি ভাই, ঘরের তো মালে মালের পার্থক্য আছে।
মানে কত টাকা থেকে শুরু করছেন আর কি? সর্বনিম্ন কত, সর্বোচ্চ কত এটা বল।
থেকে লুয়ে একশো টাকা পর্যন্ত বেচতেছি।
সর্বোচ্চ একশো আর সর্বনিম্ন চল্লিশ টাকা।
হ্যাঁ, সর্বোচ্চ একশো টাকা, নিচে হইলো চল্লিশ টাকা।
আচ্ছা,
ভৈরব উপজেলার বিভিন্ন গ্রাম থেকে এই বাজারে অনেক ক্রেতাগণ আসেন, প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয় ও মেরামত করে নিয়ে যায়। তবে বর্তমান দিন ও সময়ের পরিবর্তনের সাথে সাথে আধুনিক যান্ত্রিকতার কারণে কামার শিল্প হারিয়ে যেতে শুরু করেছে। তারপরেও এখনও এই কামার শিল্পকে টিকিয়ে রাখতে তারা কঠোর পরিশ্রম করে যাচ্ছেন।
বাড়ি কোথায়? চলে আসুন না, এগুলি নিজে বানায় পরে বিক্রি করেন।
গ্রাম বাংলা আবহমান চিত্র এবং গ্রামীণ জনপদ, গ্রামের মানুষের কথা এবং চিত্রগুলি দেখতে Bhairabba Bhai ফেসবুক পেজ এবং ইউটিউবে যুক্ত থাকবেন। আপনি যদি আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে নতুন হন, অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।